আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি ঘুম থেকে সকাল সকাল উঠে কাজের জন্য বেরিয়ে গেলাম। এখন আমি যেহেতু কাজে যাব, তো গরুগুলি এখন না খেয়ে থাকবে, এজন্য যাওয়ার সময় আমি চিন্তা ভাবনা করলাম গরুকে কিছু ঘাস দিয়ে যাই। ঘাস দেওয়ার জন্য আমি ক্যামেরাটা সাইডে রেখে তারপর এখন ঘাস দেবো। ঘাস দেওয়ার পরে বাকি কাজগুলি সারবো। বাকি কাজ সারা বলতে আমি বেশিরভাগই ঘাস কাটি, এর বাইরে আমি অন্য কোনো কাজ বেশিরভাগই করি না। তো এখন আমি গরুকে ঘাস আইনা দিতেছি। এইদিকে বাছুর আছে, বাছুরে দিলাম কতগুণ, আবার এদিকে যে বড় গরু আছে এই জায়গায় দিলাম আবার কতগুণ, এর এরপরে আছে যেই ওই পাশে একটা আছে আবার গরু, সেটাকে দিলাম আবার কতগুণ। আমাদের এইভাবে প্রতিনিয়ত কাজ করে যাইতে হয়। আসলে এইভাবে কাজ না করলে কিন্তু হয় না। এইভাবেই যারা গরুর খামার পরিচালনা করেন তাদের কিন্তু এইভাবেই পরিশ্রম করে যাইতে হয়। এখন আমি যাব চকের দিকে, কাঁচিটা নিয়ে চকের দিকে যাব। চকের দিকে গিয়ে কিছু ঘাস কাটবো, কেননা যদি সারাদিনের ভিতরে যদি এইটুকু কাজ করি তাহলেই কিন্তু আমার হয়ে যায়। এর বাইরে যত কাজ আছে এই সব কাজগুলি আমার বাবা করে থাকে। এখন এই যে দেখুন, কিছুদিন আগে আমি এই জমি থেকে ঘাস কাটছি, এই ঘাসগুলি এখন আবার বড় হইতেছে, এইগুলি আবার বড় একটু বড় হবে, সার দেব, তারপরে পানি দেব, এগুলা তখন আবার খাবার জন্য প্রস্তুত হয়ে যাবে। অল্প কিছুদিন সময় লাগবে। এজন্য এই জমিটাকে একটু পরিচর্যা করতে হবে, কেননা যদি পরিচর্যা না করি তাহলে কিন্তু ভালো ফলন কোনো কিছুতেই আশা করা যায় না। এটা সর্ব সময় সর্বকাজের উপরেই, যদি আপনি কোনো কাজের উপরে পরিশ্রম না করেন তাহলে কিন্তু আপনার ভালো ফলাফল আশা করা পুরোপুরি ব্যর্থতার সামিল। এই যে আমি এখন ঘাস কাটতেছি, এই যে দেখুন আপনারা যে খালি জায়গাটা দেখতে পাইতেছেন, এই খালি জায়গাটা আমরা ঘাস কাইটা নিয়ে গেছি। এই জায়গায় আবার নতুন নতুন করে ঘাস জন্মাইতেছে আর কি, ছোট ছোট করে অঙ্কুর হয়ে আবার ঘাস উঠতেছে। তো এইগুলি এখন এই এইটাই একটা প্রক্রিয়া, যেহেতু এটা দল ঘাস, এটা এখন
কাইটা নেব। এরপরে যেই ফাঁকা জায়গাগুলি থাকবে এই জায়গায় কিন্তু দলগুলি যেহেতু একবারে লাগানো, এটা আমাদের বোনা ঘাস না, এই জায়গা থেকে আবারও হবে, এই দলগুলি আবার হবে, তখন আবার এটাকে পানি দেবো, ই দেবো, তখন সার দেব, তখন এইগুলি পরিচর্যা করলে কিন্তু আবারও গরুর খাবারের উপযোগী হয়ে যাবে। এরকম আমাদের ছোট ছোট বড় মিলে প্রায় তিনটা জমি প্রস্তুত করা আছে। এইগুলি প্রস্তুত করলেই ধীরে ধীরে গরুর খাবারেরটা হয়ে যায়, তখন আমাদের আর বাইরে খাবারের জন্য যাইতে হয় না বা ছোটাছুটি করতে হয় না। তো এরকম ভিডিও আমি প্রতিনিয়ত করতে চাই। এই ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই তারা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।